Good morning. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভীষণ গরম পড়েছে, গরম আরও বাড়বে, এটা স্বাভাবিক ঘটনা। আমরা প্রত্যেক বছর কিন্তু এর সম্মুখীন হয়ে থাকি, এবছর যে নতুন তা নয়। তবে কি জানো তো, একটু সাবধানে থাকতে হবে, ব্যাস, আর কিছু না। আর সাবধানতা বলতে এটা নয় যে ঘরে বসে থাকা বা কাজকর্ম ছেড়ে, তো ভাই এটা তো হয়ে উঠবে না, কারোর পক্ষেই সম্ভব না। আর তার জন্যে বেরোতেও হবে গরমে। তবে ওই ওআরএস বলো, নুন চিনির জল বলো, ডাবের জল বলো, এগুলো স্পেশালিটির খুব একটা প্রয়োজন নেই, বাকি নামগুলো তো করতে পারবো না। যেটাই তুমি জলে গুলে খাও না কেন, সেটাই যে শরীর খুব একটা ভালো করে নেবে তা নয়। আমরা কি করি, গরমের তাড়নায় আমরা মুখের আস্বাদের জন্যে, জাস্ট মনের শান্তি, ওটার জন্যে জলে গুলে খেয়ে যায় না, এটা ভালো না। সব কিছু যে শরীরের পক্ষে ভালো বা শরীর যে আমাদের সব কিছু জানান দিয়ে দেয় আগে থেকে, তা কিন্তু নয়। তো তার জন্যে 4 লিটার জল খাও, প্লেন নর্মাল 4 লিটার জল খাও। আর চেষ্টা করো, যেটা আমি করে থাকি বা আমার ডায়েটিশিয়ান যেটা আমাকে বলেছেন যে সকালবেলা এমটি স্টমাকে, মানে খালি পেটে ওই 1.5 থেকে 2 লিটার জল খেয়ে নেওয়া, প্লেন ওয়াটার। তার জন্য গরম জল খাওয়ার কোনো প্রয়োজন নেই। গরম জল যে সবসময় যে একটা ভালো শরীরের পক্ষে উপকারী তা নয়। সবসময় কেন গরম জলটা যতটা অ্যাভয়েড করা যায় তত ভালো। নর্মাল ওয়াটার, প্লেন ওয়াটার যত খাবে তত ভালো। আর সেটা এমটি স্টমাকে বেশিরভাগটা খেয়ে নিলে শরীর সারাদিন ভালো থাকে, অ্যাটলিস্ট ডিহাইড্রেশনটা আসে না। তাই এমটি স্টমাকে চেষ্টা করো জলটা খাওয়ার, সারাদিনে 4 লিটার জল। স্পাইসি খাবারটা অ্যাভয়েড করতে পারলে ভালো। এখন আমরা সবাই জানি যে স্পাইসি খাবারটা খাওয়াটা ঠিক নয়, স্পেশালি গরমে। আর ধরো মাঝে সাঝে মন তো মানতে চায় না, মন মাঝে সাঝে একটু ছেলে মানুষ করে যে স্পাইসি খাবারের দিকে অটোমেটিক্যালি সে যায়, আর মনের হাত ধরে আমরাও গিয়ে পৌঁছে যাই। তো ঠিক আছে, সেটা খাওয়া যেতেই পারে। তবে আমার ডায়েটিশিয়ান আরও বলেন যে স্পাইসি খাবার খাওয়াও দরকার। কোনো মানুষ যদি রেগুলার সেদ্ধ ভাত খায়, কোনো সময় সে যদি সামান্য অলিভ অয়েলেও ঝোল ভাত খেয়ে নেয়, তো সেটাও তার শরীর নিতে পারবে না। তার জন্যে সব কিছু খাওয়ার প্রয়োজন আছে, তবে রেগুলার নয়, ওই 5-6 দিন অন্তর অন্তর খাও। যেদিনকে মনে হবে একটু স্পাইসি খাবার খেতে, অবশ্যই খাও, কিন্তু তার পরের দিন হাই ফাইবার জাতীয় খাবারগুলো খাও। তাহলে কী হবে, শরীর ব্যালেন্স করে নেবে, শরীর খুশি।
আর রোদে তো বেরোতেই হবে, কারণ আমরা তো আর কেউ নরওয়েতে বাস করি না যে ঠিক আছে 2 ঘন্টা বাদে থেকে হয়তো কাজটা শুরু হলো, কাজ করা যাবে। তো আমাদের যেটুকুনি দিন, আমাদের ওই দিনে বেরোতেই হবে। ওই গরম, বৃষ্টি, শীত এগুলো তো আমাদের দেখলে তো হবে না। যেমন আমার হাজবেন্ড কালকে রাত্রিবেলা সে বেরিয়ে গেছে, সারা রাত বাই রোড গেছে, সারা রাত গেছে, আজ ভোর 6:30টায় গিয়ে পৌঁছেছে। আজ সারা দিন তার কাজ চলবে। আর সে যেখানে গেছে সেখানে এখন 40 ডিগ্রি। আবার আজ সারাদিন কাজ সেরে সন্ধেবেলা কি রাত্রিবেলা আবার রওনা দেবে, কাল হয়তো ভোরে এসে পৌঁছবে। এবার কালকে রবিবার, তাই রেস্ট। অন্য কোনো বার হলে সে কিন্তু বাড়িতে এসে একদম স্মার্টলি সে তৈরি তৈরি হয়ে আবার তার অফিসে চলে যেত। তা বেরোতেই হবে। ছেলে সকালবেলা ক্লাস করতে চলে গেছে। বেরোতে হলে সামান্য একটু ছাতা ফাতা এটা তো আমরা নর্মাল ব্যবহার করেই থাকি। একটু বেরোতেও হবে, কাজও করতে হবে, জীবন যখন আছে সমস্তটাই করতে হবে। কিন্তু তার মানে এটা নয় যে ওই নিজে জল খাওয়ার সময়টা পাবো না, না, ওইটা খেতে হবে। 4 লিটার জল এটা মাস্ট, আর কিচ্ছু না। সবাই সাবধানে থেকো। ব্যাস। এই সামান্য এটুকু নিজের দিকে ধ্যান দেওয়া যেতেই পারে, এমন কিছু বিশাল বড় ব্যাপার নয়। আর আমরা তো ভীষণভাবে জমকালো পোশাক এমনিতে আমরা গরমে কেউ পরি না। গরমে সবাই একটু হালকা পাতলাই পোশাক আশাক পরতে পছন্দ করি, স্পেশালি সুতি, সুতিরটাই আমরা বেশি পরি। তা যত কটন পরবে তত ভালো, যত সিল্ক অ্যাভয়েড করা যায় তত ভালো। কটনে কি হয়, আমাদের ঘামটা অ্যাবজর্ব করে নেয়। তাই একটু খেয়াল রেখো নিজেদের দিকে। তুমি ভালো থাকলে তোমার পরিবারও ভালো থাকবে। আজ আসি, আবার দেখা হবে। টাটা।